পারে না।
হুজুররা নাকি পরের বাড়ি খায়,
আমি একটা মসজিদের খতিবের দায়িত্বে আছি আর একটা মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্বে আছি আলহামদুলিল্লাহ।
এর পাশাপাশি আবার বিজনেস করতেছেন, আলহামদুলিল্লাহ।
যে এই পাশাপাশি একটা আমি অনলি এই গাউসিয়া মার্কেটে 43,000 টাকা পুঁজি নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার যথেষ্ট দিয়েছে।
আচ্ছা, 5,000 টাকা নিয়ে আসলে ব্যবসাটা করা যাবে না?
5,000 টাকা না 3,000 টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ, এখান থেকে আমি ব্যবসা দেখাই দেবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে উঠাইছে, আমিও সেই পদ্ধতিটা আমার যারা ব্যবসা করতে চান তাদেরকে শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
রাইট
আর আমার কথা অনুযায়ী যদি তার বিজনেস করে, যদি তার চিন্তা চেতনা ভালো থাকে, সঠিক থাকে, সে উইনার হবে ইনশাল্লাহ।
রাইট,
যদি কথার সাথে কাজের মিল না থাকে, আমি বলবো একটা দিব আর একটা, তাহলে সেই ব্যবসা কিন্তু হালাল থাকে না।
হালাল ব্যবসা, আল্লাহ যেটাকে হালাল বানাইছে আমরা এটাকে হারাম বানাইতেছি, আর যেটাকে করছে হারাম এটাকে হালাল বানাইছি।
জি না, হালাল বানাই দিই। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনও কইছে জহারুল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যত আপদ বিপদ আসে সমস্ত মানুষের হাতের কামার, যা যার হাতের কর্ম করতে হবে।
হ্যাঁ, হাতের কামাই, হাতের কামাই।
এই যে আল্লাহু মাখরাজা ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাই না?
ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, মানে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা হবে সে কল্পনা করতে পারবেন।
কেউ কল্পনা করতে পারেন। অতএব আমি বলবো যে আপনার অল্প টাকা আছে, 3,000 টাকা নিয়ে আছে, আপনি নিয়ে আসেন, আমি আপনাকে ব্যবসার লাইন দেখাই দিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট থেকে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অনেকেই আছেন যে স্বপ্ন দেখেন যে আপনি বড় ব্যবসায়ী হবেন, বাট শুরুটা কিন্তু আপনার ছোট থেকে করতে হবে। আপনি চাইলে 5,000 টাকা পুঁজিতে এই সব থেকে প্রোডাক্ট নিয়ে বা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আজ আমার সাথে যিনি আছেন একজন সম্মানী ব্যক্তি, একজন খতিব সাহেব, উনি কিন্তু মসজিদে খতিবের দায়িত্বে আছেন, পাশাপাশি কিন্তু বিজনেস করতেছেন। আলেমরা যখন বিজনেসে আসবে তখন কিন্তু বিজনেসের উপর বিশ্বস্ততা মানুষের অনেক লেভেলের বেড়ে যাবে। তো যেহেতু আজকে ওনাকে আমি ভিডিওতে পেয়েছি, আজকে ওনার থেকে আমি অফার চেয়ে নেওয়ার চেষ্টা করব। তো আজকে দেখতে পাচ্ছেন আসলে উনি অনেক ক্যাটাগরি থ্রি পিস সেল করেন না, উনি কয়েক মানে বেশি ক্যাটাগরি থ্রি পিস ওনার এখানে নাই, অল্প কয়েকটা ক্যাটাগরি থ্রি পিস নিয়ে উনি কাজ করে থাকেন। উনি মূলত হোলসেল করেন। তো আজকে ওনার মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এই যে মানে দিনী খেদমতের পাশাপাশি এই যে ব্যবসা করতেছেন, আসলে এটার মাধ্যমে কিন্তু আপনি আমাদের ভিউয়ার্সদেরকে একটা মেসেজ দিচ্ছেন যে আসলে আলেমরা যে যখন ব্যবসায় আসবে তখন ব্যবসার মধ্যে আপনার কি বলে সচ্ছলতা তখন আরো বাড়বে।
জি জি জি,
আচ্ছা, এই বিষয়ে আসলে বলেন, তারপর আমরা থ্রি পিসে যাবো। আসলে আলেমদেরকে ব্যবসায় আসা উচিতটা আপনি কেমন মনে করেন?
যাক আলহামদুলিল্লাহ, আলেমদেরকে ব্যবসায় আসা উচিত অবশ্যই মনে করি ভালো, কেননা যখন আপনার অর্থনীতির অবস্থা ভালো হবে তখন কিন্তু আপনার পিছনে টান নেই।
কিছু টান থাকে,
পাশাপাশি আপনি কোরআন হাদিসের হক কথাগুলো আপনি বলিষ্ঠ কণ্ঠে আপনি বলতে পারবেন।
রাইট,
অনেক আলেমরা আপনার চাকরি বয়ে হোক আর যে কোনো বয়ে হোক কোরআন হাদিসের কথাগুলো, হ্যাঁ, অন্যের উপর নির্ভরশীল, হ্যাঁ, সভাপতির উপর নির্ভরশীল, কর্তৃপক্ষের উপর নির্ভরশীল, যার জন্য সঠিক কথা বলতে পারে না।
অন্যের উপর নির্ভরশীল থাকে, হক কথা বলতে ভয় পায়, তো হুজুররা নাকি পরের বাড়ি খায়, এই একটা নাম
হুজুররা পরের বাড়ি খায়, আজ থেকে পরের বাড়ি খাবে না, হুজুররা নিজের বাড়িতে খাবে ইনশাল্লাহ।
নিজের বাড়ি দেখাবে ইনশাল্লাহ।
নিজে ব্যবসা করবে, অল্প টাকায় অধিক ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
আপনি এখন কি মাদ্রাসার সাথে জড়িত আছেন নাকি?
আমি একটা মসজিদের খতিবের দায়িত্বে আছি আর একটা মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্বে আছি আলহামদুলিল্লাহ।
এর পাশাপাশি আবার বিজনেস করতেছেন, আলহামদুলিল্লাহ।
যে এই পাশাপাশি একটা বিজনেস চালু করছি।
এই যে একটা মেসেজ সবাইকে দিচ্ছে, আসলে অর্থনৈতিক অবস্থা যখন একজন ব্যক্তির সচ্ছল হবে তখন তার কথার ধরনও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তার কথার মধ্যে একটা পাওয়ার আসবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনারা যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমি জাস্ট বলবো যে একটা আজকের ভিডিওটা জাস্ট শেয়ার দিয়ে টাইম রাখবেন। ওনার থেকে যে প্রোডাক্ট, যে প্রাইসে, যে কোয়ালিটি উনি বলবে সেম কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন আজকে ভাই?
জি, আমার নাম আবুল কালাম আজাদ।
আপনার নামটা যেন কি বলছিলেন? আবুল কালাম আজাদ, খুব চমৎকার একজন নাম।
জি জি জি, আমি আজকে একবারে কম রেটের, আমার দোকানের একবারে কম রেট যেটা, হ্যাঁ জি জি, ওইটা দিয়ে আমি শুরু করতে চাই সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা, একটা নাম। ওকে, স্টার্টিং প্রাইস যেটা সিকোয়েন্সের কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
জি, সিকোয়েন্সের কাজ করা ওন্নাটা দেখেন এটা,
ওন্নাটা ভাই আপনি নেন, ওন্নাটা নিয়ে নেন হাতে, ওনার হাতে ওন্নাটা দিয়ে দেন ভাই। ওকে, ওন্নাটা ওনার হাতে দিয়ে দেন, উনি ওন্নাটা খুলে ধরুক।
জি জি
ওকে ফাইন। এই দেখেন, এটা হলো বডিটা অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস স্ক্রিন প্রিন্ট করা আছে, স্ক্রিন প্রিন্ট করা আছে।
জি, সিকোয়েন্স অল ওভার সিকোয়েন্স করা। জি জি,
এটা হলো ওন্নার উপর চিকেন কারি কাজ করা এবং দুপাশে টার্সেল করা আছে, খুবই চমৎকার।
ওন্না, জি চিকেন কারি করা, টার্সেল লাগানো, জি জি টার্সেল লাগানো, জি।
কালার আছে টোটাল কয়টা এটা?
কালার চারটা কালার হবে, প্রত্যেকটা আমার চারটা করে কালার হবে ইনশাল্লাহ।
টোটাল 4টা কালার। আচ্ছা, প্রাইস কত?
প্রাইস আপনার বাজারে 400 টাকা, আমি 360 টাকা রেট দিয়ে দিয়েছি, 360 টাকা রেট দিয়েছি।
360 টাকা। 5000 টাকা নিয়ে আসলে ব্যবসাটা করা যাবে না?
5000 টাকা না, 3000 টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ, এখান থেকে আমি ব্যবসা দেখাই দেবো ইনশাল্লাহ।
তাই আপনি কত বছর যাবত ব্যবসা করতেছেন?
5000 টাকা তো অনেক দূরে ইনশাল্লাহ। আমার ব্যবসার বয়স 8 বছর ইনশাল্লাহ।
8 বছর।
আমি অনলি এই গাউসিয়া মার্কেটে 43,000 টাকা পুঁজি নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার যথেষ্ট দিয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে কেউ যদি চায় 3000 টাকা দিয়ে ব্যবসা তাকে ধরা দিতে পারবেন, কিভাবে করবে এটা আপনি শিখিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ, শিখাই দিব। মানে আমি যেহেতু আল্লাহ যদি আমাকে উঠাইছে, আমিও সেই পদ্ধতিটা আমার যারা ব্যবসা করতে চান তাদেরকে শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
রাইট,
আর আমার কথা অনুযায়ী যদি তারা বিজনেস করে, আমি 100% নিশ্চিত ইনশাল্লাহ সে উইনার হতে হবে ইনশাল্লাহ, পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, রাইট, ওকে। ব্যবসায় 90% বরকত।
জি জি, যদি তার চিন্তা চেতনা ভালো থাকে, সঠিক থাকে, সে উইনার হবে ইনশাল্লাহ।
রাইট, হ্যাঁ, রাইট, ওকে ফাইন।
জি, এরপর একটা বাটিক দেখাচ্ছি।
হ্যাঁ, এটা এরপরে কোনটা দেখাচ্ছেন?
অনেকে বাটিক চায়, আমার মা বোনেরাও চায় বাটিকটা।
আচ্ছা, বাটিক,
অনেক গরমের সিজন, অনেক গরমের সিজন, এখন সবাই চায় একটু ভালো কাপড় পরতে, আরামদায়ক কাপড়।
ওড়নাটা তার হাতে দিয়ে দেন। হ্যাঁ, ওকে, বাটিক এ দেখতে পাচ্ছেন, এটা বাটিকের মধ্যে চিকেন কারি কাজ।
জি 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 জি,
হ্যাঁ, বাটিকের মধ্যে আপনার সুতার কাজ করা আছে অল ওভার। এটা কি বাটিক?
এটা মোমবাটিক, এটা মোমবাটিক 100% আপনার।
মোম বাটিক। আচ্ছা, এটা হলো মোম বাটিক, আর এটা হলো ওড়নাটা দেখতে পাচ্ছেন।
জি জি, ওড়নাটা, জি ওড়নাটা, ওড়নার পাশ অনেক।
এই দেখেন, এটা হলো ওড়নাটা। কত রাখছেন এটা দাম?
এটা রেট হলো 400 টাকা, 400 টাকা।
400 টাকায় নিতে পারবেন। এটার রেট মাত্র 400 টাকা।
জি, আরিকাস কিন্তু এটার মধ্যে আরিকাস কিন্তু এটার মধ্যে প্লেন আছে একটা, আমার ওটা আরিকাস।
আরি কাজ, হ্যাঁ বললাম তো চিকেন কারি কাজ করা, আরি কাজ, ম্যাচিং সুতা তো যার কারণে বোঝা যাচ্ছে না।
জি জি জি, ম্যাচিং সুতা আরিকাস এটা।
ওকে, এটার কালার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালার দেখবেন।
জি, প্রত্যেকটা চারটা কালার আছে।
হুম হুম, এই দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, মোমবাটিক।
আর একটা হলো আর একটা মোমবাটিক, এটা মোমবাটিক।
রাইট, এ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা আয়রন করার পর আর ক্লিয়ার হবে। এগুলো কিন্তু সুতা দিয়ে গিট্টু দিয়ে দিয়ে মহিলারা বসে বসে এগুলা তৈরি করে বাটিকগুলো।
জি জি জি, ক্লিয়ার হবে। জি, গিট দিয়ে এটা এটা। জি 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 জি, 360 টাকা, 360, 360 টাকা, 360 টাকা।
আপনি নেওয়ার পরে সুতাগুলো আয়রন দিতে হবে। কত? 360, 360 টাকায় বাটিক। আচ্ছা, হ্যাঁ,
আর একটা আমি দেখাচ্ছি আপনার China digital print, China digital print, আপনার বডি অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা।
China digital print. হুম হুম হুম, আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ করা থাকবে এবং digital print.
জি জি, digital print, digital print.
Okay,
এটা ওড়নাটা কিন্তু পুরো আরি কাজ, ফুল আরি কাজ ওড়নাটা দেখেন।
ওড়নাটা পিকু করা আছে এবং ফুল আরি কাজ করা আছে।
জি, পিকু আরি, পিকু প্লাস আরি।
ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস দিচ্ছি 400, কিন্তু আমি 400 টাকা রাখবো না, এখান থেকে আরো 20 টাকা মাইনাস করে দিয়েছি, 380 টাকা, মাত্র 380 টাকায়।
কত? 380, মাত্র 380 টাকা নিতে পারবেন। সর্বনিম্ন আপনাকে 3000 টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন 3000 টাকা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, হ্যাঁ,
এরপর আমরা দেখাচ্ছি কালামকারী, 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 জি জি, এই দেখ কালামকারী, রং কস সম্পূর্ণ গ্যারান্টি ইনশাল্লাহ।
কালামকারী। আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো কালামকারী। হ্যাঁ, আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কালামকারী। এই দেখেন, এই দেখেন কালামকারী, সুতার কোয়ালিটি ভালো এটার।
জি জি, কালামকারীর ভিতরে 300 টাকা পাওয়া যায়, কিন্তু আমার মালে অনেক ভালো, রঙও ভালো।
হ্যাঁ, কালামকারী, রাইট। মানে
আমার মালের যদি রং কস চলে যায় তাহলে বানানো জামা আমাকে ফেরত দিবে, বানানো জামা ফেরত।
হ্যাঁ, রং উঠে গেলে বানানো জামা ফেরত, রাইট।
কিন্তু এখানে কথা শর্ত আছে, রং ওঠার কিন্তু কিছু নিয়ম কারণ আছে। যদি একবারে ডিসকালার হয়ে যায় তাহলে আমি অবশ্যই ফেরত নেব, কষ্ট এটা থাকতেই পারে এটা।
কষ্ট একটা ছাড়ে ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস ছিল 460 টাকা, 460 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রাইট। এটার প্রাইসটা কত? 460 টাকা। এটা হলো ওড়নাটা দেখেন।
ওড়নাটা 2.5 গজ পাক্কা, 2.5 গজ সম্পূর্ণ নামাজে ওড়না, 460 টাকায়।
আচ্ছা ওকে, হ্যাঁ, 460 টাকা।
হ্যাঁ, কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, খুবই চমৎকার। এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এই যে, জি জি
হাতের কাপড়টা নিচে দিয়ে আছে, ফেব্রিক্সটা ভালো, ফেব্রিক্সটা ভালো, র্যান্ডম ইউজ করার জন্য পারফেক্ট।
জি জি জি, একই রেট, প্রত্যেকটা 4টা করে কালার হবে।
কালামকারী নিতে পারেন চোখ বন্ধ করে, ফেব্রিক্স ভালো।
জি জি জি, ওড়নাটা সম্পূর্ণ হ্যাঁ সেম 460 টাকা।
আর এটা হলো আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, প্রাইস সেম 460।
কালামকারী যে কোনো ডিজাইন নেক 460 টাকা পড়বে আপনার কালারফুল মাল।
ওকে,
আর যে কোনো মালের সমস্যা হোক আমি আছি ইনশাল্লাহ।
হুম হুম
আল্লাহ তাআলা যদি মাটির উপরে রাখে কাস্টমারের সুবিধাটা আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম, এই দেখতে পাচ্ছেন, রাইট, খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন
হ্যাঁ, এগুলোর প্রাইস সেম কালামকারী।
সেম সম্পূর্ণ আপনার 460 টাকা, 460 টাকা।
আচ্ছা, 460 টাকা আপনি নিতে পারবেন।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন,
এটা হলো আপনার ওড়নাটা, রাইট, মাত্র 460 টাকা।
জি জি, সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ নামাজি ওড়না, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
ওকে, নামাজি ওড়না।
যে আরেকটা ডিজাইন, এটা বাটিক ডিজাইন বলে আপনার,
হুম, এটা হলো আপনার বাটিক ডিজাইন,
বাটিক ডিজাইন কালামকারীর ভিতরেই বাটিক ডিজাইন।
কালামকারীর ভিতরে দেখেন, খুবই চমৎকার, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, একদম কালারফুল একটা ডিজাইন।
এই যে দেখেন, জি জি জি,
কত করে এগুলো রাখছেন?
একদম 460 60।
460 টাকা। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা হলো
এই আমরা কিন্তু হোলসেল রেট 460 টাকা ইনশাল্লাহ। নামাজি ওড়না 2.5 গজ হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম,
কাটতে গেলে 19-20 হতে পারে, সেটা ভিন্ন কথা।
আচ্ছা ওকে,
আর একটা মাল দেখাচ্ছি পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি।
পাকিস্তানি কোয়ালিটি,
আবার দুদকের কাছে যদি আমাকে প্রশ্ন করে এর জবাব কিন্তু আমি দিতে পারবো, ডাইরেক্ট পাকিস্তান থেকে আসে নাই, পাকিস্তানি কোয়ালিটি।
মাস্টার কপি, এটা বাংলাদেশে কপি হয়।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা হলো ফ্রন্ট সাইড, হাতের কাপড়টা নিচে দেওয়া আছে, ব্যাক সাইড।
জি জি, নিচে তো আছে।
ভাই, বাংলাদেশে ছোটখাটো ব্যবসায়ীদের টিকতে হবে তো ভাই।
জি জি জি
এখন আপনি গাছের মানে গোড়ায় বানিয়ে দিতে হবে তো।
জি জি
আপনি যদি একটা ওই ক্যান্সারের রোগীর যেখানে ক্যান্সার হয়েছে এটা পুরোটা ফেলা দিতে হবে।
জি জি জি
আপনারা হলেন ছোটখাটো ব্যবসায়ী, এই মালটা তো যারা বানায় তাদেরকে ধরতে হবে।
জি জি জি।
আর মাস্টার কপি আপনি বলে দিবেন, আপনারটা আপনি বলে দিবেন master copy.
না, আমি বলে দিছি Pakistani master copy, কিন্তু মাল কোয়ালিটি খুব ভালো।
Okay, এই দেখতে পাচ্ছেন, রাইট,
এটার রেট পড়বে 500, এর চেয়ে আমি 20 টাকা লেস দিয়ে দিলাম, 480 টাকা, 480 টাকা।
480 টাকা মাস্টার কপি,
মার্কেটে 500 করে বিক্রি করে, আমি 20 টাকা লেস।
রাইট।
আপনার একটা সম্মান আছে না ভাই?
হুম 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 রাইট, thank you ভাইয়া।
এই যে সম্পূর্ণ 2.5 গজ নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না, ছোট ওড়নার কাপড় আমি বিক্রি করি না।
2.5 গজ নামাজি অন্য, রাইট। হুম হুম রাইট।
জি, এই যে আরেকটা ডিজাইন আছে পাকিস্তানের ভিতরে, এবারের হিট ডিজাইন, এটা হিট ডিজাইন খুব ভালো চলতেছে।
হুম হুম হেড ডিজাইন।
আমরা এই মালগুলো আমরা বেশিরভাগ পেটি পেটি বিক্রি করি এই ডিজাইনটা।
হুম হুম এই দেখেন চমৎকার, খুবই চমৎকার কালেকশন।
জি জি, আপনার ওড়নাটা সেম প্রাইস 80 টাকা, 480 টাকা, হোলসেল 480 টাকা।
এই দেখেন, আর এটা হলো আপনার ওড়নাটা, সেম প্রাইস না? 480 টাকা, 480 টাকা নিতে পারবেন। আচ্ছা ওকে, হ্যাঁ।
জি জি, আর একটা ডিজাইন দেখাচ্ছি
আচ্ছা, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, এই ডিজাইনটাও খুবই চমৎকার।
পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ, এই দেখেন খুবই নাইস একটা ডিজাইন, রাইট।
জি জি, এক, জি জি,
হ্যাঁ, এটার প্রাইসটাও সেম
একের পাকিস্তানি কোয়ালিটি যেটা 480 টাকা।
480 টাকা আপনি নিতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ আপনার ফ্রি সাইজ।
ওকে, ফ্রি সাইজ, রাইট, সম্পূর্ণ ফ্রি সাইজ।
জি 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 জি, আরেকটা একবারে পাকিস্তান, হ্যাঁ তাই পাবে ইনশাল্লাহ, তাই পাবে।
এখন কথা ভিডিওতে যা দেখছে তাই পাবে। হুম হুম
হ্যাঁ, অনেক সময় দেখা যায় মাল কোয়ালিটি একই রকমের, কিন্তু ডিজাইন শেষ হয়ে লেগে অন্য ডিজাইন আমাদের আসবে, এক ডিজাইন বেশি দিন থাকে না।
হুম হুম রাইট,
এই যে আরেকটা ডিজাইন আছে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানি লোন কালেকশন,
মানে রাইট রাইট। আল্লাহ তাআলা ব্যবসাকে কিন্তু হালাল করছে, সুদকে হারাম করছে।
হালাল করে দিয়েছে, সুদকে হারাম করে দিয়েছে,
এখন মানুষ ব্যবসাকেও হারাম বানায় ফেলাইছে।
হারাম বানাইলেছে। কারণ যদি কথার সাথে কাজের মিল না থাকে, আমি বলবো একটা দিব আর একটা, তাহলে সেই ব্যবসা কিন্তু হালাল থাকে না।
হালাল ব্যবসা, আল্লাহ যেটাকে হালাল বানাইছে আমরা এটাকে হারাম বানাইতেছি, আর যেটাকে করছে হারাম এটাকে হালাল বানাইছে, সব উল্টা।
জি না, হালাল বানাই দিয়েছে। আমাদের চরিত্রটা এরকম, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিনও কইছে জহারুল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যত আপদ বিপদ আসে সমস্ত মানুষের হাতের কামার, যা যার হাতের কর্মগুলি।
হ্যাঁ, হুম, হাতের কামাই, হাতের কামাই, রাইট
অতএব আমরা যদি আমাদের নীতি ঠিক রাখি তাহলে অবশ্যই আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে, আমাদের যে যেখানে থাকি না কেন আল্লাহর রহমত অবশ্যই নাজিল হবে ইনশাআল্লাহ।
রাইট, অবশ্যই।
অতএব আরেকটা পাকিস্তানি কোয়ালিটি, জি পাকিস্তানি কোয়ালিটি, এটা প্রাইস রাখতেছে আমরা 480 টাকা, 480 টাকা, চারটে করে কালার হবে।
ওকে, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পাকিস্তানি কোয়ালিটি খুবই চমৎকার। এটার প্রাইস কত রাখছেন? 480 টাকা, 480 টাকা, রাইট। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ওড়নাটা, রাইট।
ক্যাটালগ, এটার মধ্যে আবার ক্যাটালগ আছে। হ্যাঁ জি, অন্যটা এটা, হ্যাঁ এটা পাকিস্তানি কোয়ালিটির মধ্যে ক্যাটালগ আছে, আপনার প্রত্যেকটা মালের চারটে করে ই হবে, জি ক্যাটালগ আছে।
ফেব্রিক্সটা ভালো, ক্যাটালগ, হুম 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 কালার হবে, রাইট, বুঝতে পেরেছি।
জি, এরপর আমি দেখাচ্ছি, আমরা চলে যাচ্ছি একটু দামের ভিতরে, যে আরি কাজের ভিতরে ডিজিটাল আরি কাজ, ডিজিটাল প্লাস আরি কাজ।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া? আরি কাজের মধ্যে, ডিজিটাল আরি কাজ। হুম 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 এই দেখতে পাচ্ছেন
আমাদের মধ্যে অনেকে ডিজিটাল শুধু বিক্রি করে, কিন্তু আরি কাজ নাই, কিন্তু এটা আরি ডিজিটাল, ফুল ডিজিটাল প্লাস আপনার আরি, এবং ওড়নাটা অনেক চমৎকার, আপনার সম্পূর্ণ নামাজি ওড়না আপনার, হ্যাঁ জি জি, আপনার ওড়নাটা কিন্তু ফুল আরি, ফুল আরি, ওড়নাটা ফুল আরি, অনেক চর, অনেক লম্বা, ফুল পাক্কা 5 হাত আছে।
ডিজিটাল আরি কাজ, আরি কাজ। এই দেখেন খুব চমৎকার প্রিন্ট। হ্যাঁ, প্রাইস কত রাখছেন এটা? ফুল আরি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এইটার প্রাইস দিচ্ছি 700 টাকা, 700 টাকা, 750 করে সবাই বিক্রি করে, আমি 700 টাকা রাখছি।
700 টাকা নিতে পারবে। হুম আচ্ছা,
জি, 2.5 গজ অনলাইন সেলার কিন্তু 2.5 গজ, পাক্কা 2.5 গজ থাকবে।
2.5 গজ সালোয়ার থাকবে।
এর ভিতরে আরেকটা ডিজাইন আছে খুব চমৎকার, একবারে নতুন ডিজাইন।
আচ্ছা ওকে, হ্যাঁ।
এই আজকের মালিকগুলি আমরা
হুম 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 এই দেখতে পাচ্ছেন, ওয়াও চমৎকার, একদম 100% ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা।
জি জি ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, আপনার ম্যাজিক বল, এটা ডিজাইন হলো ম্যাজিক বল, মানে এবারে খুব হিট ডিজাইন।
রাইট, ম্যাজিক বল ডিজাইন। হ্যাঁ,
এটা চারটে করে কালার আছে, চারটে করে কালার আছে।
চারটা করে কালার আছে। রাইট, এই দেখেন,
ওড়নাটা দেখেন, ওড়নাটা চমৎকার ওড়না।
হুম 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 চমৎকার।
জি ইনশাল্লাহ আশা করি যে নিবে মালগুলো সে লাভবান হবে ইনশাল্লাহ।
রাইট রাইট, ওকে, বুঝতে পেরেছি।
জি, যে এর ভিতরে আরেকটা আমরা এই <clears throat> fresh আরি সারা যেটা, ওই আরি সারা মালটা আমি দেখাচ্ছি আপনার।
হ্যাঁ, হুম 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 হুম
এটা প্লেন ডিজিটাল, শুধু ডিজিটাল হবে, আরি না, এটার ভিতরে সে রেট একই হবে, 700 টাকায় পড়বে।
হুম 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 এই দেখেন চমৎকার কালেকশন।
জি, এই যে দেখেন
হ্যাঁ, এটার প্রাইসও সেম 700 টাকা, 700 টাকা নিতে পারবেন।
700, হ্যাঁ 700, সব 700 টাকা wholesale রেট কিন্তু এটা wholesale রেট 700 টাকা।
wholesale rate মাত্র 700 টাকা। রাইট, হুম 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 এই দেখেন, ওয়াও, একদম মনে হচ্ছে যে ফুল ফুইটা আছে, অস্থির।
এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন, জি জি অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
আমরা কিন্তু প্রচুর বিক্রি করতেছি এই মালগুলো আলহামদুলিল্লাহ।
রাইট
রমজানের ঈদে যেমন বিক্রি হয়েছে, এবার কুরবানি ঈদও মানুষ অনেক টানা টানতেছে এই মালগুলো আলহামদুলিল্লাহ।
রাইট, ওকে।
এই যে আরেকটা মাল দেখাই, হিট ডিজাইন, হ্যাঁ এমব্রয়ডারির ভিতরে,
হুম হুম দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। এটা যশোরের হাতের কাজের মতো করছে।
জি যশোরের হাতের কাজ না, সেম ওই রকম আড়ি কাজের ভিতরে, জি জি এসি কটনের ভিতরে আড়ি কাজ, জি জি জি।
হ্যাঁ, এটা আরি ওরকম করছে, আরি কাজের মধ্যে আর কি। AC fabrics, AC cotton fabrics. কত? ও, ওড়নাটা তো অল ওভার কাজ।
ওড়নাটা অনেক সুন্দর, আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটার দামই আছে 500 টাকা, কিন্তু আমি ওই রেট রাখছি না, 620 টাকা, 620 টাকা, এটা 620 টাকা রাখছি।
হ্যাঁ, খুব চমৎকার। কত রাখছেন এটা? <laughs> আচ্ছা, টোটাল প্রাইস কত? 620 অনলি, 620 টাকা নিতে পারবে। ওকে,
এরপরে আরেকটা মাল দেখাচ্ছি আপনার ইয়া জর্জেটের ভিতরে, ইন্ডিয়ান না, ইন্ডিয়ান কপি, জি কপিটা জর্জেট মালটা দেখেন, জি 4 পিস হবে,
ইন্ডিয়ান জর্জেট কপিটা, রাইট, 4 পিস। হুম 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 এই দেখতে পাচ্ছি ইনার ফেব্রিক্সটা ভিতরে দেওয়া আছে।
জি জি হ্যাঁ জি জি
Front side all over golden zari plus হালকা সিকোয়েন্সের কাজ করা, হালকা সিকোয়েন্সের কাজ করা। স্টোন না তো সিকোয়েন্স তো দেখা যাচ্ছে।
স্টোন বসানো আর কি, না স্টোন বসানো, জি গোল্ডেন স্টোন বসানো, জি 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 জি।
আচ্ছা, স্টোন, স্টোন, আচ্ছা আচ্ছা, গোল্ডেন স্টোন বসানো। আচ্ছা, গোল্ডেন স্টোন বসানো, আর এগুলো ওড়নাতে ছিটানো কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওকে, প্রাইস কত রাখছেন এটা?
আর ওড়নাটা দেখেন 750, 750 ইন্ডিয়ান।
750 টাকা নিতে পারবে। প্রত্যেকটা জিপার পলি করা।
আপনার আমাদের বাংলাদেশে এটা কাজ হয়, কিন্তু জর্জেটটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান জর্জেট ইন্ডিয়ান, জি জি ইনশাল্লাহ।
হুম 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 প্রত্যেকটা জিপার পলি করা। ওকে,
এরপর আরেকটা মাল দেখাই, এটি শেষ লাস্ট আমি মালটা দেখেন, জি ওইটাই আরেকটা ডিজাইন, জি ম্যাজিক বলে তার একটা কালার, জি 700 টাকা ইনশাল্লাহ, জি 700 টাকা, জি সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্সের, জি জি জি
আচ্ছা, লাস্ট একটা, ওই যে এটাই তো ম্যাজিক বলের মধ্যে ডিফারেন্ট। ওকে, এটার প্রাইসও 700 টাকা নিতে পারবে। ওকে, দেখেন এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার। ফ্রন্ট সাইড অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি না, এমব্রয়ডারি আছে, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এমব্রয়ডারি, এমব্রয়ডারি প্লাস অল ওভার সিকোয়েন্স, এটা 700, রেট 700 টাকা।
হ্যাঁ, কত রাখছেন এগুলো? 700 টাকা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা গর্জিয়াস সিকোয়েন্স করা, গর্জিয়াস সিকোয়েন্স করা, জি।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস সিকোয়েন্স করা, রাইট রাইট, ওকে, বুঝতে পেরেছি। তো
আমরা তো অনেক অনেক ডিজাইন আছে, আমরা তো সময়ের জন্য দেখাইতে পারছি না।
রাইট, দেখা সময় স্বল্পতার কারণে আসলে অনেক ডিজাইনে দেখানো সম্ভব না, হোলসেল দোকান তো আসলে ব্যবসার মধ্যে আল্লাহ বরকত রাখছেন।
যদি জি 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 ব্যবসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়েছেন, সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন।
হুম হুম হুম
অতএব আমি দর্শকদেরকে বলবো আপনার ব্যবসা করেন, আপনার পুঁজি অল্প রয়েছে, অল্প দিয়ে আপনি নামেন, আল্লাহর উপর ভরসা রাখেন।
হুম
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার উপর যদি তাওয়াক্কুল করে ভরসা রাখে আমি তার রিজিকের ব্যবস্থা আমি করে দিই।
রাইট।
অতএব আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে রিজিকের আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছে, রিজিক দিয়ে পাঠাইছে, কিছু কর্ম করে আমাদের খেতে করতে হবে।
না, আল্লাহ ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, মানে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা হবে সে কল্পনা করতে পারবে না।
এই যে আল্লাহু মাখরাজা ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাই না? কেউ কল্পনা করতে পারেন। অতএব আমি বলবো যে আপনার অল্প টাকা আছে, 3000 টাকা নিয়ে আছে, আপনি নিয়ে আসেন, আমি আপনাকে ব্যবসার লাইন দেখাই দিই ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি 3000 টাকা দিয়ে যদি আপনি ব্যবসা করেন কিছু উপকৃত হবে পারবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান আজাদ ভাই। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
জি।
আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। যারা এখন আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।